পছন্দের নেতাকে ভোট দিবে। হ্যাঁ, আসলে আমাদের দেশের জনগণ সবাই শিক্ষিত না অশিক্ষিত মূর্খ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি হাতির ঝিলের পচা টিভির সাংবাদিক মিস্টার ইউটিউবার। আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি স্থায়ী কমিটির সদস্য মিস্টার টিকটকার। স্যার স্যার আপনি কি মনে করেন বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতির নির্বাচন চায়? সি দুষ্ট সি, তুমি কি বলো এসব? বাংলাদেশের জনগণ কখনোই পিআর পদ্ধতি চায় না। তারা তো চায় ভোট কেন্দ্রগুলো দখল করে তাদের পছন্দের নেতাকে ভোট দিবে। হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ স্থায়ী কমিটির সদস্য টিকটকার স্যারের কাছ থেকে শুনে আসলাম তার মতামত। আমরাও টিকটকার স্যারের সাথে কিছুটা একমত পোষণ করতে পারি। আমরা চাই না বাংলাদেশে পিআর পদ্ধতির নির্বাচন হোক, তাহলে দেশের জনগণ নিজের ভোট কেন্দ্র দখল করে তার পছন্দের নেতাকে ভোট দিতে পারবে না। তারপরে একদল জনগোষ্ঠী চায় তারা বাংলাদেশে পিআর পদ্ধতির নির্বাচন হোক। আসলে আমাদের দেশের জনগণ সবাই শিক্ষিত না অশিক্ষিত মূর্খ, তারা কি পিআর পদ্ধতিতে ভোট দিতে পারবে? সেখানেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এ সম্পর্কে আপনাদের কোনো মতামত আছে কিনা সেটা জানাবেন। তো এখন একটি বিরতির সময় এসেছে, আমরা ফিরছি দশ মিনিট পরে। <laughs> তোরাই সাংবাদিক, তোরাই জনগণ, আর মগো তো কোনো খাইবে কাম কাজ নাই, কি ওর মই যাই নাই কামড়াইতেছি। ও দিনের বেলা সকালবেলা কামে যাই, রাত্রে আইয়া তোকে তামসা দেই। হ্যাঁ, this point বুঝলে বুঝবো, তা না বুঝলে হাসু আপা। Thank you. আপনার মতামত জানাইয়েন কি বুঝলেন।